রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি আমরা ঘুরতে, আর আজকে ঘুরতে যাচ্ছি কিন্তু স্কুলের সবাই মিলে। আর ওই যে ম্যাডাম হচ্ছে যাচ্ছে সামনে দিয়ে। আর আমাদের এই ক্লাসটা ছিল হচ্ছে A1, মানে ফরাসি ভাষার উপরে A1-এর ক্লাস। তো কোর্স প্রায় শেষ, এই 7 তারিখেই আমাদের ক্লাস শেষ হয়ে যাবে। তো এর আগেও একবার ঘুরতে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অবশ্যই শেয়ার করবো, ভিডিও করা আছে। তো আমরা আজকেও চলে যাচ্ছি প্যারিসে। আর আমরা কিন্তু প্রতিদিন এখান দিয়েই স্কুলের মধ্যে যাই। আর জায়গাটা ছিল ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে একটা পার্ক, আবার সাথে হচ্ছে খেলার জায়গা। তো এখানে প্রতিদিন হচ্ছে বাচ্চারা খেলতে আসে, বড় মানুষও খেলতে আসে। এই যে দেখছেন, এগুলো কিন্তু সব খেলার জায়গা। আর আজকে আমি সম্পূর্ণ ঘোরার জায়গাটা আপনাদের দেখাতে পারবো না, কারণ এই জায়গাটাই এতটা সুন্দর যে এই জায়গাটা দেখাতে দেখাতে আমার ঘোরা পর্যন্ত আমি যেতেই পারবো না। তো আর এই জায়গাটা কিন্তু ভীষণ ঠান্ডা, যেহেতু খোলামেলা জায়গা, আর এখানে প্রচুর পরিমাণে বাতাস থাকে। আজকে বাতাসটা নেই, কিন্তু প্রচুর ঠান্ডা এখানে। আর যখন বাতাস থাকে না, প্রচুর পরিমাণে বাতাসও থাকে। আর এখন তো প্রায় শীত পড়ে ওই 5 ডিগ্রি, 6 ডিগ্রি, 7, 8 এরকম বেশিরভাগ সময় এরকমই থাকে। আর সকালবেলা তো এরকম থাকেই। আর এই যে যে ফুলগুলো না, এখান দিয়ে প্রতিদিন যাই, তো এই সুন্দর ফুলগুলো না আমার চোখে একদিনও পড়েনি। তো কর্তামশাই ভিডিও করলো, এখন ভিডিওতে দেখে মনে হচ্ছে যে এত সুন্দর ফুলটা কেন চোখে পড়লো না। আর প্রকৃতি কিন্তু এখন বেশি সুন্দর লাগছে, কারণ প্রত্যেকটি গাছের পাতা লাল হয়ে গেছে, কারণ পাতা ঝরা মৌসুম, কিছুদিন পরে একটা গাছেরও পাতা থাকবে না, সবগুলো নেড়ো টাক হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এই যে যে পাতাগুলো দেখছো, প্রতিদিন সকালে কিন্তু ঝাড় দেওয়া হয়। তারপরও সারাদিন যেহেতু পাতা পড়তে থাকে, যে কারণে মানে রাস্তাঘাট এরকমই থাকে আর কি। যাই হোক, তো আমরা চলে যাব এখন বাস স্টপে। আর ম্যাম আবার আরেকজন এসেছে, ও একটু দেরি করে এসেছিলো, যে কারণে তাকে আনতে গিয়েছে। আর আমরা সবাই চলে এসেছি বাস স্টপে, ম্যামের জন্য অপেক্ষা করব। ম্যাডাম আসলে হচ্ছে আমরা সবাই একসাথে ঘুরতে যাব। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটাও তোমাদের পরের ভিডিওতে দেখাবো। এইখানে সৌন্দর্যগুলো তোমরা একটু দেখতে থাকো, ঠিক আছে। তো এই যে যাচ্ছি, আর এখন আমরা যেখান দিয়ে হাঁটছি এটা হচ্ছে আমাদের হাঁটার জায়গা, পাশে ছিল সাইকেল চলার রাস্তা। আর এই যে একটা গাছ, জানি না এই ফলটা কি, তো এখানে দেখলাম যে একটা মৌমাছি ফলের মধু খাচ্ছে। যাই হোক, কর্তামশাই ভিডিও করছিল, ওর চোখ আছে বলতে হবে, সেই মৌমাছিটাকেও ভিডিও করে ফেলেছে।
আর তোমাদের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তোমাদের কমেন্ট পেলে আমি অনেক খুশি হই। তো আমি আবার আমার ফেসবুকে এবং আমার youtube এ অ্যাক্টিভ হচ্ছি। আশা করছি প্রতিদিন এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অনেক দিন হয়ে গেছে আমি আমার পেজে বা youtube এ কোথাও অ্যাক্টিভ নেই। আমার এখন আমার পেজ আর youtube চ্যানেলটা দেখলে খুবই মায়া হয়, যে কারণে আমি এখন ভেবেছি অ্যাক্টিভ হব। তো উপরে জায়গা আছে, ওইখানে একটু পাহাড়ের মতো, ওইখানে সিঁড়ি দিয়ে ওঠা যায়। তো একদিন ওঠার ইচ্ছা আছে, তোমাদের সাথেও শেয়ার করব। আর ভিডিওটি বেশি বড় করব না, আর যদি অনেকটা বড় হয়ে গেছে। তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থেকো, আমার পেজের এবং চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। এই ভিডিওটি এই পর্যন্তই। টাটা বন্ধুরা, ভালো থেকো।